কুমিল্লা 14 গ্রামের কৃতি সন্তান জনাব হারুন ভুঁইয়া আজকে অসহায় কামাল ভাইয়ের দোকানের মালামাল কেনার জন্য 14 গ্রাম জননী স্টোরে গিয়ে হাজির হন। জননী স্টোর থেকে একের পর এক বিস্কিট, চানাচুর, চিপস, বিভিন্ন জুস সহ একটা দোকানে যা যা দরকার সব কিছু তিনি নিজ হাতে ক্রয় করেন। প্রায় 2 থেকে 3 ঘন্টা আমরা তিনজন মানুষ একসাথে মালামাল ক্রয় করেছি। এমন কোনো মাল নেই, একটা দোকানে যা যা প্রয়োজন সব কিছু ক্রয় করে আমরা রওনা দিয়েছি কামাল ভাইয়ের বাড়ির দিকে।
এগুলো কি গো? এগুলো কিছু না।
না, না, আমরা তো কইছি না।
মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন হারুন ভাই এবং তারই একজন ভাই মনির ভাই। এই দুইজন মানুষ কামাল ভাইয়ের পাশে দাঁড়িয়ে যে ভালোবাসা এবং মানবিকতা দেখালেন, তা 14 গ্রামবাসীর জন্য এক উদাহরণ হয়ে থাকবে অনন্তকাল।
তুই একটু এখান রশি আন, যা। রশি আন, রশি, রশি, রশি ল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ইতিমধ্যে আমরা কামাল ভাইয়ের দোকানের জন্য যতগুলি মালামাল দরকার সব কিছুর ব্যবস্থা ইতিমধ্যে আমরা করেছি। ইনশাল্লাহ উনি আজকে রাতের মধ্যে মাল সাজাবেন, কালকে থেকে ইনশাল্লাহ ব্যবসা শুরু এবং উদ্বোধন হয়ে যাবে ইনশাল্লাহ। আর আপনারা তো জানেন, এই কাজে মানবতার যিনি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন তিনি আর কেউ নয়, তিনি 14 গ্রামেরই কৃতি সন্তান জনাব হারুন ভুঁইয়া এবং ওনারই একজন ভাই মনির ভাই। এই দুইজনের সহযোগিতার মাধ্যমে আজকে একজন অসহায় মানুষের একটা রিজিকের ব্যবস্থা হয়েছে, জীবিকা অর্জনের ব্যবস্থা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন। তো আমাদের এই কাজগুলি যাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। ইনশাল্লাহ আগামীকাল আরেকটা আপডেট থাকবে, ওনার দোকানের টোটাল সাজানি গোছানি নিয়ে সব কিছু আপডেট আমরা আগামীকাল আমাদের এই পেজে ইনশাল্লাহ নিয়ে আসতেছি। ধন্যবাদ সকলকে।